বেরাইদ বড় ব্রিজ, সুন্দর পরিবেশ, সুন্দর একদম কাশফুল, বাচ্চা কাশফুল ফুলছে, এটা বাচ্চা কাশফুল। সুন্দর একটা পরিবেশ, বিকালের সুন্দর একটা ভিউ, আপনারা ঘুরে আসতে পারেন এই সুন্দর পরিবেশ। সুন্দর নদীর পার, বেড়াই ঘাট পার, সুন্দর পরিবেশ। আমরা আসলাম এই যে মানুষ, ওই যে ঘাট পার, পুরো এক গ্রাম। পড়ন্ত বিকেলে গ্রামের এই সুন্দর পরিবেশে আপনি ঘুরতে পারবেন। এই যে সুন্দর একটা পরিবেশে, মনোমুগ্ধকর একটা পরিবেশ আছে এখানে। দেখেন এই যে গ্রামের এই পাশ দিয়ে সুন্দর মাঠ, সুন্দর পরিবেশ, সবুজ ঘাস। এই ঘাসের উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। এই বেড়াতে ঘাটটা পাড়ি দিলেই আপনি এই সুন্দর একটা পরিবেশে হাঁটতে পারবেন। ছোট ছোট কাশফুল রয়েছে, সুন্দর একটা পরিবেশ রয়েছে। এখন এই যে ঘাট পাড়ের দিকে আমি যাচ্ছি, ঘাট পাড় দিয়া এর পাশে আবার একটা প্রজেক্ট, যে এটা মনে হয় আর একটা পুলিশের একটা প্রজেক্ট এখানে আছে। এই প্রজেক্টের পাশে ঘাট পাড়, ঘাট পাড়ের ওই পারে গেলে আপনি দেখতে পারবেন, ঢাকায় চলে যেতে পারবেন। ওই যে এটা বালুর নদী, এই নদী পাড়ি দিয়ে আমরা ওই পারে যাবো। ওই যে পারে ঢাকা, এই পারে নারায়ণগঞ্জ, আর ওই পারে হলো ওই ব্রিজটা, ব্রিজের এই পাশটা বড় ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছেন বড় ব্রিজের এই পাশটা সুন্দর একদম পরিবেশ, গ্রামীণ একটা পরিবেশ, সুন্দর কাশফুলের একটা পরিবেশ। ছোট কাশফুল, বড় কাশফুল এখন হয় না, ছোট কাশফুলের একটা পরিবেশ, সুন্দর ফুল একটা পরিবেশ। আমরা এখানে এই যে ঘাট পাড়ি দিয়া ওই যে ঢাকার দিকে, ঢাকার বেড়াত ঘাট পার, আর এইদিকে নাওড়া ঘাট পার। এটা হলো গিয়ে নাওড়া ঘাট পার, নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা মনে হয় এটা, রূপগঞ্জ উপজেলা নাওড়া ঘাট পার, আর ওই পারে ঢাকার বেড়াত ঘাট পার। তো এই ঘাট পাড়ি দিলে এই পারে সুন্দর একটা পরিবেশ। এই যে আমরা ঘাট পাড়ি দিয়ে এই যে দোকানে আসছি, এই দেখেন এই যে দোকানে অনেক এই যে ভাজি বিক্রি করতেছে। কি এটা, কি বলে এটা, এটা পেঁয়াজু, পেঁয়াজু, নিমকি, চটপটি আছে ওই পাশে আছে। তো সুন্দর পরিবেশে দেখেন এই যে পেঁয়াজ দিয়ে বানাইতেছে, একে বলা হয় পেঁয়াজ, সুন্দর বানিয়ে দেয়। এটা হলো কেজি হিসেবে বিক্রি করে। যে আমরা আসছিলাম এই যে বেড়াই ঘাট রাস্তা বাদে, আপনি এই পারে আসলে এই সুন্দর এক খাবার, সুন্দর পরিবেশ, সুন্দর খাইতে খুব টেস্টি, খুব মজা। ধন্যবাদ, ভালো থাকেন।